West Bengal State University B A fourth semester minor N E P স্টুডেন্টদের জন্য আজকে history last minute suggestion দু হাজার পঁচিশ নিয়ে আসলাম। পাঁচ এবং দশ নম্বরের প্রশ্নের টোটাল সাজেশন লাস্ট মিনিট হিসেবে দিলাম আমি, আগের সাজেশন চ্যানেলে দেওয়া ছিল, সেটা তোমরা যারা ফলো করেছো দেখেছো। লাস্ট মিনিট সাজেশনটা তোমরা ফলো করে যাও, হান্ড্রেড পারসেন্ট কমন পাবে, একদম শিওর, নিশ্চিত। বিশ্বাস করে দেখো একবার, ঠকবে না। এর ভিতরে সব প্রশ্ন এসে যাবে। তবে সিলেবাসটা তো বড়, তাই সাজেশন করাটা সহজ নয়। তার ভিতরেও আমি আমার অভিজ্ঞতা দিয়ে করেছি সাজেশনটা খুব ভালো করে। আর যাই করো তোমরা এই সাজেশনটা ফলো করে যেও, একদম ভালো করে পড়ে যাবে। আর তোমরা যারা শুধু পাশ করতে চাইছো স্টার দেওয়াগুলো করে যেও, তাহলে তোমাদের পাঁচ নম্বরটা উঠে যাবে অবশ্যই। আর তোমরা Kazi sir's tutorial-এর সঙ্গে যারা সাবস্ক্রাইব করে আছো তাদের অসংখ্য ধন্যবাদ, তাদের স্বাগত আমার চ্যানেলে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, বেল আইকনটা প্রেস করে রাখবে সবার আগে, যাতে এই ধরনের সাজেশন এর ভিডিও ছাড়লেই তোমাদের কাছে পৌঁছে যায়। শুধু সাজেশন না, আরও তোমাদের গ্র্যাজুয়েশনে যা কিছু আমি চ্যানেলে ছাড়বো সব যেন তোমাদের কাছে আগে সবার আগে পৌঁছে যায়। বেশি বেশি শেয়ার করে দিও, তোমাদের সহপাঠী বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিও, সবাই যাতে এই সাজেশনে উপকার পেতে পারে, সবাইকে সাহায্য করো। আর তোমরা অবশ্যই লাইক কমেন্ট করো, শেয়ার তো করছোই, লাইক কমেন্ট অবশ্যই করো, তাহলে ভালো লাগে, ভিডিও বানানোর উৎসাহটা বাড়ে। আর অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থেকো, পরপর তোমাদের সব সাজেশনই কিন্তু আসবে, যাদের যে সাবজেক্ট আছে আর্টস গ্রুপের অনেক সাজেশন আসবে কিন্তু। এডুকেশন বাংলা যদি আমি সব পরীক্ষা তো তোমাদের দেরি নেই, সুযোগ সময় পেলে এর মধ্যে যে সময় পাই তাহলে সোশ্যোলজি সাজেশনে আসবে। আর তোমাদের সাজেশন দেওয়া আছে, দর্শনের সাজেশনে দেওয়া আছে, দেখে নিও। আর তোমাদের পরীক্ষার রুটিনটা বাংলা করে আমি সুন্দর করে বুঝিয়ে দেবো, যারা বিএড স্টুডেন্ট বিশেষত তাদের জন্য। আর সবার জন্য আমি রুটিনটা দিয়ে দেবো যেটা ইউনিভার্সিটি থেকে প্রকাশিত হয়েছে। তাই আমার চ্যানেলের সঙ্গে তোমাদের জুড়ে থাকতে হবে অবশ্যই, তাহলে সবটাই পেয়ে যাবে। দেখো তোমাদের Kazi sir's tutorial-এর পক্ষ থেকে আমি কাজী স্যার তোমাদের জন্য নিয়ে আসলাম, সব প্রশ্ন কমন আসবে। দেখো দশ নম্বরের প্রশ্ন দেখো, দশ নম্বরের জন্য কি করতে হবে। প্রথম প্রশ্ন, আঠারোশো সাতান্ন এর মহাবিদ্রোহের প্রকৃতি বিশ্লেষণ করো, এই বিদ্রোহের ব্যর্থতার কারণগুলি লেখো। শুধু মহাবিদ্রোহের প্রকৃতিও বড় প্রশ্নে আসতে পারে দশ নম্বরের জন্য। আর এই বিদ্রোহ ব্যর্থতার কারণগুলি লেখো, যদি একসঙ্গে নাও আসে তাহলে তোমাদের পাঁচ নম্বরে কিন্তু এসে যাবে, একদম শিওর। এখান থেকে একটা প্রশ্ন তোমরা পাচ্ছই, দশে অথবা পাঁচে, একদম নিশ্চিত, একটুও বাদ দেবে না, সম্পূর্ণটা মুখস্থ করে যাবে, পড়ে যাবে, পাবে এর মধ্যে তোমরা একদম শিওর, নিশ্চিত। পরে প্রশ্ন দেখো, ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট এটাও, সম্পদের বহির্গমন কি? উপনিবেশিক ভারতের অর্থনীতিতে এর কি প্রভাব পড়েছিল ব্যাখ্যা করো। এই প্রশ্নটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট এবারে দু হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দেবে ফোর্থ সেমিস্টার তাদের জন্য। আর এনইপি সিস্টেমে তোমাদের এটাই প্রথম প্রথমবার, তাই খুব সাবধানে তোমাদের আগাতে হবে। তবে আর একটাই কথা বলবো, সাজেশনটা কমপ্লিট করে যাবে, ব্যাস, চোখ বন্ধ করে। পরে প্রশ্ন দেখো, ঊনবিংশ শতকে বাংলার সামাজিক ও ধর্মীয় সংস্কার আন্দোলন আন্দোলনে রামমোহন রায়ের অবদান লেখো। আসবেই কিন্তু রামমোহন রায়। বিদ্যাসাগরটা এসেছিল আগের বারে, কিন্তু যেহেতু এনইপি সিস্টেমে তোমাদের প্রথম পরীক্ষা, সিলেবাসটা প্রায় একই আছে, তো তো না আসতে পারে, কিন্তু বিদ্যাসাগরটা আমি মনে হয় পাঁচ নম্বর দিয়ে রেখেছি, একটু করে যাও। দেখো পরে প্রশ্ন দেখো, এটা ইম্পর্টেন্ট। উনিশ শতকে বাংলার সমাজ সমাজ ও সংস্কৃতিকে নব্যবঙ্গ আন্দোলন কিভাবে প্রভাবিত করেছিল? তাহলে বাংলার সমাজ সংস্কৃতিতে উনিশ শতকে বাংলার সমাজ সংস্কৃতিতে নব্যবঙ্গ আন্দোলনের প্রভাব পড়ে রাখতে হবে। পরে প্রশ্ন দেখো, চরমপন্থী আন্দোলনের উদ্ভবের কারণ কি ছিল, এর সীমাবদ্ধতা কি ছিল? এটা ইম্পর্টেন্ট আসতে পারে কিন্তু, নরমপন্থী চরমপন্থী দুটোর মধ্যে একটা আসতে পারে। আমি চরমপন্থীটা স্টার দিয়েছি, এটা ভালো করে করে যাবে, নরমপন্থীটাও দিয়েছি কিন্তু। পরে প্রশ্ন দেখো, কর্নওয়ালিসের চিরস্থায়ী বন্দোবস্ত সম্পর্কে আলোচনা করো, গ্রামীণ সমাজে এর কি প্রভাব পড়েছিল? এটাও ইম্পর্টেন্ট। আমি স্টার দিয়েছি কটা, কিন্তু যে প্রশ্নগুলো দিয়েছি সবগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন, কিন্তু পড়লে এর বাইরে থেকে আর কিছু আসবে না। পরে প্রশ্ন দেখো, আসার মতো প্রশ্ন পরেরটাও, ভারতের স্বাধীনতা আন্দোলনে নেতাজি সুভাষচন্দ্র বসু ও আজাদ হিন্দ ফৌজের ভূমিকা লেখো। ভারতের স্বাধীনতা আন্দোলনে নেতাজি সুভাষচন্দ্র বসু ও আজাদ হিন্দ ফৌজের ভূমিকা পড়তে হবে, খুবই গুরুত্বপূর্ণ, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। পরের প্রশ্ন দেখো, এই সাতটা, প্রথম যে সাতটা প্রশ্ন দিয়েছি অবশ্যই তোমরা করে যাবে, এর মধ্যে দুটো প্রশ্ন তোমরা পাবে আশা করছি। প্রথম প্রশ্নটা এসে যেতে পারে একদম প্রশ্নের ছবির মতো একদম। যারা তোমরা আমার ফার্স্ট সেমিস্টারের সাজেশন যারা ফলো করেছে তারা জানে, যদি ভিডিও দেখো তাদের মিলিয়ে দিয়েছি আমি ইতিহাস কীভাবে একদম যেভাবে আমি দিয়েছিলাম প্রশ্ন ঠিক সেইভাবে এসেছে। এটাও তোমরা ফলো করে গেলে সব প্রশ্ন কমন পেয়ে যাবে। দেখো, অসহযোগ আন্দোলনের বিবরণ দাও বা অসহযোগ আন্দোলনের পটভূমি বা কারণ, একই জিনিস লেখো। এই আন্দোলন কেন ব্যর্থ হয়েছিল এবং অসহযোগ আন্দোলনের ফলাফল লেখো। এখান থেকে তোমার পাঁচেও আসতে পারে, দশেও আসতে পারে, পারলে পড়ে রেখো। দেখো, ভারতের জাতীয় কংগ্রেসের নরমপন্থী নেতৃবৃন্দের অবদান ও সীমাবদ্ধতা লেখো। প্রথমে তোমাদের বলেছি যে চরমপন্থী নাই নরমপন্থী দুটোর মধ্যে একটা আসতে পারে। চরমপন্থীটা স্টার দিয়েছি, নরমপন্থী স্টার দিইনি বলে অবহেলা করা যাবে না প্রশ্নটা। পরের প্রশ্ন দেখো, ভারত ছাড়ো আন্দোলনের পটভূমি ও তাৎপর্য গুরু তাৎপর্য বা গুরুত্ব আলোচনা করো। এই প্রশ্নটা তাৎপর্য গুরুত্ব পাঁচ নম্বরে আসতে পারে। এই তোমাদের দশটা প্রশ্ন দিয়েছি, তার মধ্যে কটা স্টার দিয়ে দিয়েছি, অবশ্যই তোমরা ভালো করে করে যাবে, দেখবে পরীক্ষা সহজ হয়ে যাবে, কমন পেয়ে যাবে সব প্রশ্ন। দেখো এবার পাঁচ নম্বরের প্রশ্ন দেখো, পাঁচ নম্বরের প্রশ্ন দেখো, প্রথম প্রশ্ন আসবেই, প্রথম দুটো প্রশ্নের মধ্যে একটা পাবে, দুটো প্রশ্ন তো লিখতে হবে, তার মধ্যে প্রথম দুটোর ভিতরে একটা পাচ্ছই শিওর নিশ্চিত। স্বত্ববিলোপ নীতির উপর একটি টিকা লেখো। প্রথম প্রশ্ন থ্রি স্টার। পরেরটা দেখো, অধীনতামূলক মিত্রতা নীতি বলতে কি বোঝায়, মোস্ট ইম্পর্টেন্ট, দুটোর মধ্যে একটা আসবে কিন্তু। পরের প্রশ্ন দেখো, দ্বৈত শাসন ব্যবস্থা বলতে কি বোঝায়। তারপরে নেক্সট দেখো, খিলাফত আন্দোলনের উপর একটি টিকা, অর্থাৎ খিলাফত আন্দোলন সম্পর্কে পড়ে রাখতে হবে। পরে প্রশ্ন দেখো, ভারতের স্বাধীনতা আন্দোলনে অনুশীলন সমিতির গুরুত্ব, মোস্ট ইম্পর্টেন্ট, আসবে কিন্তু। পরে প্রশ্ন দেখো, অবশিল্পায়ন বলতে কি বোঝো, অবশিল্পায়ন বলতে কি বোঝো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন দেখো, ভারতীয় জাতীয়তাবাদী আন্দোলনে গদর দলের তাৎপর্য কি ছিল, এটাও আসার মতো প্রশ্ন। এই কটা প্রশ্ন যে কটা আমি থ্রি স্টার দিয়ে দিলাম, আশা করি এর ভিতরে দুটো আসবেই, কমন পাবে, বেশিও আসতে পারে, টু হান্ড্রেড পার্সেন্ট কমন আসতে পারে। আমার সাজেশন টু হান্ড্রেড পার্সেন্টও কমন আসে কোনো কোনো সাজেশন, কিন্তু হান্ড্রেডের নিচে নামবে না, এটা তোমরা ভেবে নিতে পারো। অবশ্যই পরখ করে দেখো, শুধু কথায় কথাই তো নয়, কাজেই কিন্তু পরিচয়, তাই তোমরা মিলিয়ে নেবে পরীক্ষার পরে অবশ্যই। পরে প্রশ্ন দেখো, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কি ছিল? তারপরে প্রশ্ন, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহ ঘটার পিছনে কারণগুলি। মহাবিদ্রোহের কারণ বড় প্রশ্নেও দিতে পারে, কিন্তু আমি এটা পাঁচ নম্বরে দিয়েছি। আর পরের প্রশ্নটাও এই যে শিক্ষা সমাজ সংস্কারের বিদ্যাসাগরের অবদান, একটু বড় করে পড়ে রাখবে। আর পাঁচ নম্বরে আসলে তো লিখবেই, দশে আসলেও যেন লেখা যায়, পড়ে রেখে একটু বড় করে পড়ে রাখবে। পরের প্রশ্ন দেখো, মেকলে মিনিট কি, এটাও থ্রি স্টার দিয়েছি, আসতে পারে। পরের প্রশ্ন, লাস্ট প্রশ্ন হলো কোম্পানির দেওয়ানি লাভের গুরুত্ব কী ছিল। এই প্রশ্ন তোমাদের জন্য দিলাম, এইগুলো অবশ্যই তোমরা রেডি করে যাও, হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে। অন্যদিকে আর তোমাদের কোনো রকম তাকাতে হবে হবেই না। আর তোমাদের পরীক্ষা সন্নিকটে, ভালো করে পড়াশোনা করো, আমার সাজেশনটা ফলো করে যাও, সব পড়ে যাও, কোনো অসুবিধা হবে না। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি বা চ্যানেল নতুন তোমরা আজকে প্রথম দেখছো, বা যারা ভুলে গেছো সাবস্ক্রাইব করতে, করে রাখো, তোমাদের উপকার আসবে। বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখো, সবার আগে যেন এই ধরনের ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। লাইক কমেন্ট করো আর শেয়ার করে দিও বেশি বেশি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই।